কারণ হুজুর আমার বারবার কইতেছে সুন্দর দেওয়া দরকার নাই, পড়ালের মান ভালো হইব। এই জন্য দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ওই মাদ্রাসাটাকে জামিয়া হিসেবে কবুল করে। এবং আমার এই মাদ্রাসার শুরুর থেকে হুজুর ফার্স্ট একের প্রথম থেকে ভিত্তি স্থাপন হুজুরে দেয়া করছি, যেটা পরবর্তী তারা ভেঙে লেছিল দেখছিলেন, এটা হুজুরে দেয়া করছি। এবং পরামর্শ সবকিছু হুজুরের মাধ্যমে আমি মাদ্রাসা চালাইতেছি, হুজুরের পরামর্শে। আল্লাহ তাআলা হুজুরের হায়াত আমলে বরকত দিক, দোয়া করি। সম্মানিত সুধী হুজুর আইসা পড়ছে, এখন ইনশাআল্লাহ আমরা নিয়ে হুজুর দোয়া কথা বলবে এবং হুজুরের দোয়া করবে। আমরা হুজুরের নসিহত শুনবো এবং হুজুরের সাথে দোয়া শরীক হইব। আল্লাহ আমাদেরকে এই কথাগুলির উপরে বলনেওয়ালা শুননেওয়ালা উভয়কে সহি আমল করার তৌফিক দান করুক, আমিন।
বলেন, আমি শুধু দোয়া করবো না, আপনার বলেন বলেন।
আচ্ছা, আমি সংক্ষিপ্ত বলতেছি। আচ্ছা, হুজুর যেহেতু বলছে আমি 5-6 মিনিটের ভিতরে শেষ করতেছি। মূল কথা যেটা বলছিলাম এটা হলো দুনিয়া আফসোসের জায়গা। বলুন, দুনিয়া কোনো আফসোস কি আমাদের পোড়া হয়? সব আফসোস কি পোড়া হওয়া সম্ভব? এই যতগুলো আমি বললাম এক থেকে কত পর্যন্ত বলছি। 1 নাম্বার কেউ মরতে, 2 নাম্বার কেউ বৃদ্ধ হতে, যে বলুন মরতে চায় না কিন্তু মরতে হয়নি, বৃদ্ধ হতে চায় না বৃদ্ধ হইতে হয়নি। তারপরে কি মানুষ মোটা হই লম্বা হইতে চায়, সুঠাম দেহের অধিকারী সবাই চায় যে আমার বডিটা ভালো হোক, লম্বা হোক। সবার কি সম্ভব? কথা হয় না। কেউ 5 ইঞ্চি, কেউ 4 ইঞ্চি, কেউ 1.5 ইঞ্চি, আবার কাউরে আল্লাহ 6 ইঞ্চি 7 ইঞ্চিও বানাইছে, 7 ফুট 6 ফুট এরকম 5 ফুট। কিন্তু সবাই চায় লম্বা হইতো, সবার চেয়ে একটু উপরে যাইতো, কিন্তু এটা কি পুরা হয়? পোড়া হয় না। এই জন্য আল্লাহ বলেন সব আফসোস পোড়া হবে না, জান্নাতে আমি তোমাদের আফসোস পোড়া করে দেবো। সুবহান। 1 নাম্বার কেউ মরতে চায় না, ইয়াদ আছে তো? 2 নাম্বার হলো কেউ বৃদ্ধ হতে চায় না, আল্লাহ বলেন বৃদ্ধ হইতে হবে। 3 নাম্বার হলো পৃথিবীর কোনো মানুষ চায় না সে খাটো হোক, সবার উপরে থাকতে চায়। আল্লাহ বলেন জান্নাতে এটার আফসোসও পোড়া করব, কমপক্ষে আদম নবীর মতো বডি বানাবো। সুবহানাল্লাহ। মানুষ সুন্দর হতে চায়, ইউসুফ নবীর মতো সুন্দর আল্লাহ জান্নাতে বানায়া দিবে। মানুষ কণ্ঠ চায়, দাউদ নবীর মতো কণ্ঠ দিবে। সুবহানাল্লাহ। মানুষ রাজত্ব চায়, রব্বে কারীম বলেন জান্নাতে কমপক্ষে এই পৃথিবীর 10টা পৃথিবীর সমান রাজত্ব দিব। যুবক ভাইয়েরা, এরপরে মানুষ কি চায়? মানুষ বিবি চায়, আল্লাহ বউ অনেকগুলা দিব। সুবহানাল্লাহ। দুনিয়ার বউয়ের মতো নয়, ঝগড়া করবে না, অভিমান করবে না। আল্লাহ বলেন অসংখ্য বিবিরা তোমাদের পাশে থাকবে, কেউ কোনোদিন তোমাদের সঙ্গে ঝগড়া করবে না। সুবহানাল্লাহ।
সব আশা পূর্ণ করবে, আমার নবীর মতো চরিত্র দিবে। এক একটা নবীর এক একটা গুণ দিয়ে আল্লাহ জান্নাতে ঢোকাবে। আর আমার নবীর গুণ আজিম আজিম চরিত্র আমাদের মধ্যে চলে আসবে। সুবহানাল্লাহ। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আজিম চরিত্র হবে প্রত্যেকটা জান্নাতীর, কারণ জান্নাতের ভিতরে যদি চরিত্র সমস্যা হয় উপায় নাই। এই জন্য আল্লাহ বলেন আজিম চরিত্র দিয়া জান্নাতে ঢোকাবো। এবার জান্নাতীদেরকে মিছিল দিয়া দিয়া ফেরেশতারা নিয়ে যাবে। সুবহানাল্লাহ। মিছিল দিয়ে দিয়ে নিয়ে যাবে। রব্বে কারীম বলেন ফেরেশতারা যখন তাদেরকে নিয়ে যাবে, জান্নাতে ঢুকার আগে গেট থাকবে, বড় বড় গেট। এই প্রথম গেটের কাছে যাওয়ার পরে জান্নাতীরা মনে করবে এখনই জান্নাতে চলে আসছি। সুবহানাল্লাহ। জান্নাতের গেটের কাছে এসে চিৎকার দিয়া বলবে এই তো আজকের থেকে আমরা চিরস্থায়ী সুখে শান্তিতে থাকবো। মানুষ গেটের কাছে এসে জান্নাত মনে করবে। এখন বোঝেন গেটটা কেমন সুন্দর। সুবহানাল্লাহ। দুনিয়ার এমন কোন ডিজাইন নাই যা কল্পনা কোনোদিন করতে পারবে। দুনিয়ার এমন কোন মেধা নাই জান্নাতের নাজ নিয়ামত নিয়ে আপনি চিন্তা করে পাইবেন, কল্পনা করতে পারবেন না। আল্লাহ এত সুন্দর গেট বানাইলো যে গেট দেখা জান্নাতীরা মনে করবে এটাই জান্নাত। তাই তারা গেটের কাছে খাওয়া দাওয়া শুরু করবে, ঘুমানো শুরু করবো যে এই জান্নাত আয় পড়ছে। জান্নাতীরা বলবে না, এটা জান্নাত না, এটা জান্নাতের গেট, সামনে যান। জান্নাতীরা সামনের দিকে অগ্রসর করবে। যাওয়ার পরে আরেকটা সুন্দর বিশাল একটা গেট দেখতে পাইবে। ওই জান্নাতীরা মনে করবে এটাই জান্নাত, আর কোনো সন্দেহ নাই, এত সুন্দর এত সুন্দর। জান্নাতীরা মনে করবে এটাই তো জান্নাত, তাই তারা খাওয়া দাওয়া শুরু করবে। সেখানেও তারা আনন্দ ফুর্তি করতে থাকবে, কিন্তু ফেরেশতারা বলবেন না না, এটা জান্নাত না, আরো সামনে যান। জান্নাতীরা সামনে যাওয়ার পরে জান্নাতের গেট 8টা দরজা থাকবে, 8 জায়গার থেকে জান্নাত, 8টা গেট থাকবে, এক একটার দূরত্ব বিশাল। সুবহানাল্লাহ। জান্নাতীরা একসাথে কয়েক হাজার কোটি একসাথে ঢুকতে পারবে, এত বিশাল এক একটা জান্নাতের গেট এত বড় হবে। জান্নাতীরা জান্নাতের ভিতরে ঢুকবে আর তাদেরকে স্লোগান দিতে থাকবে, তাদেরকে মারহাবা দিতে থাকবে, আর জান্নাতীরা তাদেরকে সালাম দিতে থাকবে। জান্নাতীরা জান্নাতের নাজ নিয়ামত দেখে আনন্দে আত্মহারা। আল্লাহ আপনি যা বলছিলেন এর থেকে 97 গুণ আরো বাড়ায়া দিছেন।
জান্নাতীরা আনন্দে লাফাইতে থাকবে, খুশিতে এত আনন্দিত, এত আনন্দিত, এত আনন্দিত। এবার জান্নাতীরা জান্নাত পাইল, আনন্দের সীমা নাই। একটা সময় আল্লাহ বলবে, জান্নাতীরা রে, অসংখ্য নাজ নিয়ামত দিলাম, আরো কি কিছু চাস? কয়, আল্লাহ সব পাইছি, কিন্তু আমার দুনিয়ার বন্ধু বান্ধব রে পাইলাম না। আমি যাদের সঙ্গে ব্যবসা করতাম, এই ব্রাহ্মণবাড়িয়ার বাজারে দোকানে বৈশা একই সাথে ব্যবসা করতাম, একই সাথে চাকরি করতাম, একই সাথে খেলাধুলা করতাম, একই সাথে সব কাজ করতাম। জান্নাতে আসলাম, আমার বন্ধুদেরকে তালাশ করলাম, কোথাও তো আমার বন্ধুদেরকে পাইলাম না। আল্লাহ, জান্নাত আইছস, জাহান্নামীদেরকে তালাশ করস কেন? কারণ একটা কথা আমি এক্সাম্পল দেয়া করি, হুজুরের সামনে বইয়া ওয়াজ করতেছি, কথাও মিলজিল পারতাছি না, একটু মনোযোগ দিয়ে শুনেন। শেষ 2-3 মিনিট, এটা ফিনিশিংটা না দেয়া গেলে আপনারও সমস্যা। শেষ কথাটা হইলো, আপনি দেখবেন যদি মনে করেন আপনার ব্রাহ্মণবাড়িয়ার একটা ব্যক্তির আমি দৈরা নিয়া হবিগঞ্জ শহরে যদি 8তলা একটা বিল্ডিং দিই, যে আপনার নামই দিছি, খুব রাজকীয়, সামনে একেবারে ভিআইপি বাগান বাড়ি করে দিলাম, একটা গাড়িও দিলাম 1.5 কোটি টাকার গাড়ি, সব।